তেরো নং দক্ষিণ ভূর্ষি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম ও পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব খুরশেদুল আলমের নির্দেশনায় সাত আট নয় নং ওয়ার্ডে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই সময় অনুষ্ঠানটি পূর্ব ডেঙ্গেপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠ হতে শুরু হয়ে পশ্চিম ডেঙ্গেপাড়া গিয়ে সমাপ্তি হয়। এতে উপস্থিত ছিলেন দক্ষিণ ভূর্ষি ইউনিয়নের সাবেক বিএনপি সভাপতি নুরুল আক্তার মেম্বার, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবসার উদ্দিন, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মুজিব, দক্ষিণ ভূর্ষি বিএনপি নেতা এরশাদ আলাম, ইউনিয়ন বিএনপি নেতা শহীদুল ইসলাম, বিএনপি নেতা দুলাল, পটিয়া উপজেলা যুবদল নেতা আশরাফ হোসেন মুন্না, মুবিন, সরোয়ার, রাশেদ, ভূর্ষি যুবদল নেতা আব্দুর রহিম, মোহাম্মদ রাসেল, হারুন মিয়া, মিজান, পটিয়া উপজেলা কৃষক দল নেতা মোহাম্মদ নাসির, ছাত্রদল নেতা মোহাম্মদ ফাহিম, রোহান, মাহমুদ এবং শহীদ জিয়া স্মৃতি সংসদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহমুদ আলম সহ আরও অনেকে।
দুঃসময়ের এনাম ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের এনাম ভাই, দুঃসময়ের এনাম ভাই, আমরা তোমায় ভুলি নাই। বিলপটিয়ার মাটি। এনাম ভাইয়ের ঘাটি।